বাড়িতে ঢুকলেই যেন মনে হয় নানান অশান্তি আপনাকে একদম চেপে ধরে রেখেছে। বাড়িতে ঢুকলেই ঝগড়া ঝাঁটি হই হই চিৎকার চেঁচামেচি যেন আপনাকে সদা ব্যস্ততাই করে রাখছে, কিছুতেই সেখান থেকে নিস্তার পাচ্ছেন না। শুক্লপক্ষের দুটো দিন নেই, অষ্টমী আর চতুর্দশী। এই দুটো দিনে একটি লেবুকে নিয়ে আসুন, পাতি লেবু পাকা। এক নিঃশ্বাসে লেবুটিকে কাটুন, কেটে তার মধ্যে সিঁদুর লাগান, লাগিয়ে 7টি ফুলযুক্ত লবঙ্গকে ওর মধ্যে গেঁথে দিন, দিয়ে মাঝখানে একটু কর্পূর দিয়ে দিন, দিয়ে ওটিকে জ্বালান, একটি পাত্রের মধ্যে রেখে জ্বালিয়ে পুরো বাড়িটাকে ঘুরিয়ে নিন, ঘরটাকে। খালি বাথরুম পায়খানা বাদ দিয়ে সমস্ত জায়গায় ঘোরান, ঘুরিয়ে নিয়ে গিয়ে সোজা বাড়ির গেটের বাইরে চলে যান। গিয়ে যখন এটা নিভে যাবে, গেটের দুপাশে দুটোকে রেখে দিন, দিয়ে নিজেকে চান করে নিন। দেখবেন পরের দিন থেকে অটোমেটিক্যালি আপনার মন অনেক চেঞ্জ হয়ে গেছে। তবে হ্যাঁ, কর্পূরটি একটু বেশি করে দেবেন, যাতে লবঙ্গগুলোকে পুড়তে সাহায্য করে। কারণ আপনি যখন পাতি লেবুটার মধ্যে কর্পূরটাকে দেবেন, অটোমেটিক্যালি জলটাকে তুলবার চেষ্টা করবে, মানে লেবুর ভেতরে যে রসটা থাকে ওটা তোলবার চেষ্টা করবে, যার জন্য ভিজিয়ে দিয়ে ওটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো একটু বেশি পরিমাণে কিন্তু লবঙ্গ কর্পূর দিয়ে দেবেন, কারণ একবার দেওয়ার পর দ্বিতীয়বার কিন্তু আর কর্পূর দিতে পারবেন না। প্রথম অবস্থাতেই আপনাকে একটু বেশি পরিমাণে কর্পূর দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন ভীমসেনী কর্পূর জোগাড় করার, তাতে অনেকক্ষণ চলবে। কারণ ভীমসেনী কর্পূর এমনই কর্পূর যে জল পড়লেও সে ভেজে না। করে দেখুন, অবশ্যই আপনি রেজাল্ট।